নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো পুঁটি মাছের তেল ঝাল, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। পুঁটি মাছের তেল ঝাল তৈরি করার জন্য আমি এখানে পুঁটি মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। তারপর অল্প লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা একটা করে পুঁটি মাছ ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সমস্ত মাছগুলো ভাজবো না, অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সমস্ত পুঁটি মাছ আমি ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে যে তেলটা ছিল সেটাকে আলাদা করে সরিয়ে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিলাম অল্প কালো জিরে। তারপর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর আবার কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো জল। আমি মিক্সার গ্রাইন্ডারের জারটার মধ্যে জল নিয়ে সেই জলটা এর মধ্যে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
ঝোল ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলোকে ঢেলে দিলাম। আবার একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর গ্যাসের আঁচ রেখে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট 4-5 সময় ধরে আমি মাছগুলোকে এভাবে রান্না করে নেব। 5 মিনিট পর এই দেখুন পুঁটি মাছের তেল ঝাল আমার তৈরি হয়ে গেছে। ঝোলটা কিন্তু একদমই কমে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর আমি এই পুঁটি মাছের তেল ঝাল একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।